সারাদিন কাজের পর চলে আসলাম একটু রথের মেলায়। আমাদের Shyamnagar বিহারেজ রথের মেলা অনেক দিন ধরে হচ্ছে, কালকে উল্টো রথ ছিল, সো চলে আসলাম একটু nagardolna য় চড়তে।
যুগের প্রতীক মাঠ।
তো দেখো কত সুন্দর লাগছে ওপর থেকে। প্রথম তিনটে রাউন্ড চড়তে একটু ভয় লাগে, তারপর থেকে খুবই ইজি। তোমরা কে কে nagardolna চড়তে খুব পছন্দ করো, আর কোনটা পছন্দ করো, কাঠেরটা নাকি এই লোহারটা যেটা ইলেকট্রিকে চলছে? তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কাঠের nagardolna চড়তে বেশি পছন্দ করো না ইলেকট্রিক nagardolna চড়তে বেশি পছন্দ করো। আর যারা খুব ভয় পাও, ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথম 2 থেকে 3টে রাউন্ড একটু ভয় লাগে, তারপর থেকে একদম অতটা ভয় লাগে না। আর এই মেলা অনেক বছর ধরে হয়ে আসছে এবং আমরাও সেই ছোট্টবেলা থেকে এই মেলায় খুব আনন্দ করি।